আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যখন ঘোষণা করেছে বারবার কোনো রাস্তা আটকে কোনো কাজ করা যাবে না বা মানুষের যাতায়াতের জন্য রাস্তাকে সচল রাখতে হবে, বহু মানুষ গুরুত্বপূর্ণ রাস্তার প্রায় কয়েক কোটি টাকা খরচ করে বিটি রোড সম্প্রসারণ করা হয় যাতে গাড়ির গতি আসে, বিটি রোডে কোনোভাবেই যানজট যাতে সৃষ্টি না হয় বা কোনো ঘটনা ঘটলে যাতে গাড়ি ঘোড়া চলাচলের অসুবিধা না হয়, সেই কারণে এই রাস্তাটিকে করা হয়। কিন্তু কে বা কারা উদ্যোগ নিয়ে এইভাবে রাস্তা আটকে পিলার তোলা নির্মাণের নতুন কাজ শুরু করে এই খবর পাওয়া যায়নি। কিন্তু নির্মাণ কাজ শুরু হয়, ইট বালি পাথর আনা হয়, গর্ত করা হয়। খবর পেয়েই কামারহাটি পৌরসভা ব্যবস্থা গ্রহণ করে। কামারহাটি পৌরসভার অন্তর্গত অঞ্চলের বিটি রোড, নীলগঞ্জ রোডের মতন দুটো গুরুত্বপূর্ণ রাস্তা বাইপাস রাস্তা বের করা হয়। আগরপাড়া স্টেশন থেকে সরাসরি বিটি রোডের সাথে সংযোগী রাস্তা, এই গুরুত্বপূর্ণ বাইপাস রাস্তার উপরে ঘর নির্মাণ করার জন্য চারটি গর্ত করা হয় রাস্তার উপরেই। বিটি রোড থেকে পূর্ব দিকে আগরপাড়া রেল স্টেশনের দিকে যাওয়ার মুখেই মাতৃপল্লী ও শরৎপল্লীর মাঝখানে চারটি গর্ত করে নির্মাণের কাজ শুরুও করে দেয় এবং চেষ্টাও করে। এই খবর কামারহাটি পৌরসভার কামারহাটির পক্ষ থেকে লোক পাঠানো হয় এবং গর্তগুলোকে বন্ধ করে দেওয়া হয়। কাজ বন্ধ করে দেওয়ার পরে পুলিশের কাছে খবর যায় এবং বেলঘরিয়া থানার পুলিশও ঘটনাস্থলে আসে। যে পৌরসভার উদ্যোগে নতুন করে রাস্তা আটকে নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হলেও গোপাল সাহা কামারহাটি পৌরসভার পৌরপ্রধান জানান, কোনোভাবেই কোনো বেআইনি কাজ রাস্তা আটকে করা যাবে না, তা পৌরসভার পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হবে। এবং এই রাস্তাটি এতই গুরুত্বপূর্ণ যে এই রাস্তার উপরে বিদ্যালয় আছে বেসরকারি এবং কয়েকটি কলেজও রয়েছে, স্কুল রয়েছে, একটি সরকারি স্কুল যাতে রয়েছে ছোট বড় মাঝারি কারখানা। এই ধরনের একটি গুরুত্বপূর্ণ বাইপাস রাস্তার উপর কিভাবে আটকে নির্মাণ কাজ শুরু হয় সেটাই এখন দেখার বিষয়। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আর সেটা না, গর্ত করা হয়েছে, সেটা পৌরসভা ইয়ে করে দিচ্ছে।
হ্যাঁ, এটা কোনো কাজের জন্য, এটা কিসের জন্য কাজের জন্য হয়েছে?
জানি আমি তো, আমার সাথে গোপালদার কথা হয়েছে। এবং নীলগঞ্জের কানেক্টার হিসেবে যাতে জ্যামজট না হয় সেই জন্য একটি রাস্তা বের করে আগরপাড়া থেকে সোজা বিটি রোড অব্দি পৌত্তক জুটমিলের পাশ দিয়ে শরৎপল্লী মাতৃপল্লীর মাঝখান দিয়ে সেই মুখটা বিটি রোড থেকে ওই রাস্তায় ঢোকার মুখে তিনটে গর্ত করে কনস্ট্রাকশনের কাজ শুরু হচ্ছে, রাস্তা একদম ব্লক করে। কি বলবেন, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন রাস্তার গতি আনতে, গাড়ির গতি আনতে, রাস্তা পরিষ্কার রাখতে, হকার উচ্ছেদ করতে সব ব্যবস্থা নিচ্ছেন, সেখানে দাঁড়িয়ে আপনারা কি বলবেন?
আমি এটাকে বলবো খুব দুর্ভাগ্যজনক। এত media, এত মুখ্যমন্ত্রীর যে বিবৃতি সবাই আমরা শুনছি, এটা গতকালই আমার কাছে ওই পাড়া থেকে, যেখানে মাতৃপল্লী এবং পল্লী আছে, পল্লী শরৎপল্লী, তারা ফোন করেছিলেন, তারা এই আপনার কথাটাই বলেছিলেন। কিন্তু সেই অবস্থায় আমি সকলেই বললাম, পুলিশকে বললাম যে দেখুন, বেআইনি যদি কনস্ট্রাকশন হয়ে থাকে সেটা বন্ধ করুন, আর পৌরসভা তার মতো যা ব্যবস্থা নেওয়ার নিচ্ছে। তো সেটা আমরা বলি যে এটা এই অনিয়ম তো আমরা মানতে পারবো না, মানা যায় না। তো সেই কারণেই কে বা কারা করছে সেটা আমরা দেখে নিচ্ছি। আর ওখানে কোনো কনস্ট্রাকশন করা যাবে না, করা যাবে না এই কারণেই, ওটা সরকারি জমি, সরকারি রাস্তা, সাধারণ মানুষের রাস্তা, ওখানে তো কলম করা মানে কোনো বাড়ি করা ব্যাপার চলছে। তো সেটা আমি কালকেই পুলিশকে জানিয়ে দিয়েছি, আজকে পৌরসভাও সেটা দেখছে,
যদি এরপরে যদি এরকম কাজ চলতে তাহলে পৌরসভা কি ব্যবস্থা নেবে?
পুরো আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।
দাদা, এত বড় একটা রাস্তা যেখানে দাঁড়িয়ে বস্তি মানে দোকান উচ্ছেদ করা হলো, কিন্তু ওখানে দাঁড়িয়ে এত বড় একটা দোকান ধাবা, কি বলবো?
না, সেটা পুলিশ দেখছে। আমাদের অ্যাসেসমেন্ট হয়ে গেছে, বিভিন্ন আমাদের কর্মচারীরা মানে আমাদের পৌরসভার থেকে আমাদের কোথায় কী আছে সেসব আমরা নথিভুক্ত করেছি এবং সেই নথিভুক্ত করাতে যেখানে দেখা যাবে যে মানুষের জায়গা, সরকারি জায়গা অবৈধভাবে আটকে রাখা হয়েছে কি ব্যবসা চলছে, সেটা আমাদের বন্ধ করে দিতে হবে। কেন মানুষের জন্য, সকল মানুষের জন্য যেই রাস্তা বা যে জায়গা, সেটাকে অবশ্যই আমরা রিমুভ করে দেবো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।